আসসালামু আলাইকুম। আজকে দেখাবো রুই মাছের লেজ ভর্তা। ইলিশ মাছের লেজ ছাড়া কখনো কোনো মাছের লেজ ভর্তা করা হয়নি, এটাই আমার ফার্স্ট টাইম, সো ট্রাই করে দেখি। তার জন্য একটা প্যানে নিয়ে নিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম লেজটা, তার মধ্যে দিয়ে দিলাম রসুন এবং পেঁয়াজ গোটা, সেগুলোও সব কিছু ওই সামান্য ম্যারিনেট করা যেটা ছিল ওটার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এখন একটু পুড়ে পুড়ে নিচ্ছি, তার মানে একদম পুড়ে ফেলছি না। আর তেল যেহেতু কম দেয়া, দ্যাটস এরকম লাগছে। আর আমার কাছে মনে হয় যে মাছ যদি তাড়াতাড়ি ভাজতে হয়, তার জন্য যদি ভেঙে ফেলা হয় তাহলে তা আরও তাড়াতাড়ি সেটা ভাজা যায়। তো আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। ওই প্যানের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ ভেজে নিচ্ছি লবণ দিয়ে, কারণ লবণটা যদি দেয়া হয় একসাথে সিদ্ধ হয়ে যায় এবং পরবর্তীতে কাঁচা লবণটা ইউজ করা হয় না, লাগে না। তো এরপরে দিয়ে দিলাম একটা বাটির মধ্যে শুকনো মরিচ এবং একে একে করে সব ইনগ্রিডিয়েন্টসগুলো, এগুলি সব ভালোভাবে মেখে নিব এবং লেজ থেকে যেন প্রপার ওয়েতে কাঁটাটা বের করা যায় ওটার সর্বোচ্চ ট্রাইটা করা উচিত। আমি জানি না কতটুকু পেরেছি, কারণ লেজের মধ্যে প্রচণ্ড কাঁটা থাকে, কিন্তু অনেক ভালোভাবে মাছটা ভাজা হয়েছে, that's why একটু ইজি হয়ে গিয়েছে। আমার হাতটা প্রচণ্ড জোর অথবা অনেকেরই জ্বলে, তার জন্য যদি হ্যান্ড ওয়াশ করে গরম পানি অ্যাপ্লাই করা হয় তাহলে অনেকটাই বেটার ফিল করা হয়। এই ট্রিক্সটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখি। তো আমাদের ভর্তা অলমোস্ট কমপ্লিট। সামান্য একটু সরিষার তেল দিয়ে এরপর যদি গরম ভাতের সাথে এই ভর্তাটা অ্যাপ্লাই করা যায়, ট্রাস্ট মি, আপনারা তিন চার প্লেট ভাত এমনিতেই খেয়ে ফেলবেন। এই দেখুন ভর্তার কালার, টেক্সচার, আমি তো ফার্স্টেই আপনাদের দেখিয়েছি। আল্লাহ হাফেজ।